আমি তো এটাও বলি যে শেখ হাসিনাকে যারা দেশ থেকে বাইরে পাঠাই দিছে তারা অন্যায় করছে।
বেসরকারি একটি টিভি চ্যানেলের টকশোতে সাংবাদিক মাসুদ কামাল সম্প্রতি আওয়ামী লীগের প্রতি তীব্র সমালোচনা করেন। তিনি মন্তব্য করেন, আওয়ামী লীগ গত ষোলো বছর যে পরিস্থিতি তৈরি করেছে তাতে প্রত্যেকটি দায়ী ব্যক্তির জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। মাসুদ কামাল আরও বলেন, নির্বাচনে দাঁড়ানোর জন্য আওয়ামী লীগের কেউ থাকবে না। তবে তিনি এরপর যোগ করেন, নির্বাচনের জন্য লোক থাকুক বা না থাকুক এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হচ্ছে প্রত্যেকটা লোকের বিচার হচ্ছে কিনা। এ বিষয়ে তিনি মন্তব্য করেন, এখন যদি শেখ হাসিনার ফাঁসি হয় তাতে আমাদের কি? তিনি আরও যোগ করেন, শেখ হাসিনাকে যারা দেশ থেকে বের করে দিয়েছেন তারা অন্যায় করেছেন। এ বক্তব্যের মাধ্যমে মাসুদ কামাল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে তার কঠোর সমালোচনা প্রকাশ করেছেন এবং দেশের বর্তমান পরিস্থিতি ও সরকারের কর্মকাণ্ডের বিষয়ে আরও গভীর প্রশ্ন তুলেছেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।